প্রিয় শিক্ষার্থীবৃন্দ, YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ টপোলজি বইয়ের ফাংশন বীজগণিত ও অবিচ্ছিন্নতা অধ্যায়ের একটি প্রশ্ন। ধরো X T one X T one Y T two Y T two দুটি টপোলজি জগৎ, তো টপজগৎ। এখানে এক্স হচ্ছে সেট আর টি ওয়ান হচ্ছে টপোলজি, আবার এখানে ওয়াই হচ্ছে সেট আর টি টু হচ্ছে টপোলজি। এই দুইটা মিলা হয় টপজগৎ, এটাও টপজগৎ, তাহলে দুইটি টপজগৎ। দেখাও যে F such that F such that X to Y চিত্রটা অবিচ্ছিন্ন হবে, মানে এটা অবিচ্ছিন্ন হবে যদি এবং কেবলমাত্র যদি এক্স এ এফ ইনভার্স আবদ্ধ হয়। আবারও দেখো, এটা অবিচ্ছিন্ন হবে যদি এটা আবদ্ধ হয়, অথবা এটা আবদ্ধ হবে, এটা আবদ্ধ হলে এটা অবিচ্ছিন্ন হবে। এবং দেওয়া আছে কত, ওয়াই এ এফ আবদ্ধ, তার মানে ওয়াই এর ভিতরে এফ আবদ্ধ। আশা করি এ পর্যন্ত বুঝেছ। এখন দেখো, ধরি প্রথমে আমরা ধরে নিচ্ছি যে এটা অবিচ্ছিন্ন, কোনটা? এটা অবিচ্ছিন্ন। তাহলে ধরি F such that X to Y অবিচ্ছিন্ন এবং ওয়াই এর একটি বদ্ধ সেট এফ এ এফ। তাহলে এটা যদি বদ্ধ হয় তাহলে কিন্তু এফ সি এটা খোলা, এটা যদি বদ্ধ হয়, এফ যদি বদ্ধ হয় এফ সি হচ্ছে খোলা, কারণ এফ পূরক, পূরক সেট হচ্ছে খোলা। এখন দেখো খোলা, অতএব এক্স এর সাপেক্ষে তাহলে এটাকে যদি আমরা এফ ইনভার্স দেই, এফ ইনভার্স এফ সি, সেটাও কিন্তু খোলা। তাহলে এটার সাপেক্ষে যদি এফ ইনভার্স লিখি সেটাও কি বলতো খোলা, সেটাই আমি এখানে লিখেছি খোলা। এক্স এর সাপেক্ষে এখন এটাকে কিন্তু এইভাবে লেখা যায়, দেখো এরকম এফ ইনভার্স এফ অফ, হ্যাঁ এটা লিখলাম কত বলতো সি, মানে এটাকে লেখা যায় এই এফ ইনভার্স অর্থাৎ সিটা বাইরে চলে আসে, তাহলে কত লেখা যায় এক্স এর সাপেক্ষে এফ ইনভার্স এফ সি খোলা, এক্স এর সাপেক্ষে F inverse F of C এটা কি বলতো খোলা, যেহেতু যেটা লেখা যায় দেখো যেহেতু কত বলতো এটা ভিতরে থাকলে এটা বাইরে চলে আসে খোলা, তাহলে পূরকটা যদি উঠায় দাও তাহলে হয়ে যাচ্ছে বদ্ধ। অতএব এক্স এর সাপেক্ষে এফ ইনভার্স এফ, তাহলে কিন্তু আমাদের বদ্ধ মানে আবদ্ধ, তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে যায়।
বিপরীত ক্রমে ধরি ওয়াই এর বদ্ধ সেট এফ, ওয়াই এর বদ্ধ সেট এফ এর জন্য এক্স এর সাপেক্ষে এফ ইনভার্স বদ্ধ, বদ্ধ আবদ্ধ একই কথা, বদ্ধ। তাহলে ধরি ওয়াই এর বদ্ধ সেট এফ এর জন্য এক্স এর সাপেক্ষে এফ ইনভার্স বদ্ধ। মনে করি ওয়াই এর যে কোনো খোলা উপসেট জি, তাহলে জি যদি খোলা হয় তাহলে জি সি কিন্তু বদ্ধ, জি সি মানে পূরক, এটা কি হয় বলতো, জি সি হচ্ছে বদ্ধ। আমরা এই পর্যন্ত বুঝেছি আশা করি। আবার বলছি, বিপরীত ক্রমে ধরি ওয়াই এর বদ্ধ সেট এফ এর জন্য এক্স এর সাপেক্ষে এফ ইনভার্স এফ বদ্ধ। এবার আমাদের প্রমাণ করতে হবে অবিচ্ছিন্ন। মনে করি ওয়াই এর যে কোনো খোলা উপসেট জি, তাহলে জি যদি খোলা সেট হয় তাহলে জি সি হচ্ছে, এটা যদি খোলা হয় তাহলে এটা কিন্তু হয় কত বলতো, বদ্ধ, বদ্ধ। তাহলে এটা যদি বদ্ধ হয়, এই এটার সামনে অর্থাৎ এটা এরকম যে একটা এফ ইনভার্স দেই, এফ ইনভার্স জি সি এটাও সমান, এটা কিন্তু হচ্ছে কত বলতো, এটাও বদ্ধ, তার মানে এটা সমান হচ্ছে এবার এফ ইনভার্স জি, এই সিটা বাইরে চলে আসলো, এটা এক্স এর সাপেক্ষে বদ্ধ। দেখো এটা যদি বদ্ধ হয় অর্থাৎ পূরক সেটটা যদি বাদ দা দেই তাহলে কিন্তু এটা পূরক বাদ দিলে এফ ইনভার্স জি এটা কিন্তু হবে খোলা। দেখো এটা এফ এফ ইনভার্স জি এটা খোলা, হ্যাঁ খোলা হলে এই কত হয়ে যায় বলো তো, অবিচ্ছিন্ন, অতএব এফ এফ অবিচ্ছিন্ন। আশা করি বুঝতে পারো পারবা। অঙ্কটা অনেক ছোট এবং সুন্দর একটা অঙ্ক। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।